আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো খেজুরের গুড়ে ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা, যেই নামেই ডাকি না কেন। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠা রেসিপিটি শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আর ভেজা চালের গুঁড়ো দিয়ে আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে শুকনো চালের গুঁড়ো দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আর স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে এখন আমি ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া খেজুরের গুড়। সরি, আমি এখানে আরও ওয়ান টিস্পুনের মতো মৌরি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে আস্ত জিরাটাও অ্যাড করে দিতে পারেন, আর যদি কারোর কাছে এটা পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ খেজুরের গুড় আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, আর সেটা এখন কুসুম গরম অবস্থায় আছে, সেই গুড়টা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালো মতো আমরা যেভাবে রুটি বানানোর জন্য, মানে আমরা যখন রুটি বানানোর জন্য ময়দাটা ময়দা বা আটা মেখে নিই, ঠিক সেভাবে আমরা এটাকে ভালো মতো মথে নিয়ে নিব। তো আমি এটাকে এরকম চার পাঁচ মিনিটের মতো ভালো করে মথে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দিব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এটাকে ভালো মতো আমি হাতের সাহায্যে একটু ময়ান করে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে যত বেশি ফেটিয়ে নেওয়া যাবে ততটাই সুন্দরভাবে ফুলকো ফুলকো করে পিঠাগুলো তৈরি করে নেওয়া সম্ভব। তো চেষ্টা করবেন খুব আলতোভাবে, মানে খুব শান্তভাবে এই পিঠার ডোটা তৈরি করে নেওয়ার জন্য, মানে ধৈর্য সহকারে এই পিঠার ডোটা তৈরি করে নিতে হবে। আর আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এই ডোটাকে ভালো মতো হাতের সাহায্যে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এতে করে ডোটা সফট হয়ে আসবে আর পিঠাটা অনেক ফুলকো হবে। তো দেখতে পাচ্ছেন আমি কাজটি কিভাবে করছি। আমি সাত থেকে আট মিনিটের মতো এটাকে ভালো মতো এভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। তো সব কিছু ভালো মতো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে রেস্টে রেখে দিব। তো এটাকে আমি এখন একটা ঢাকনা দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। হাতে যদি সময় থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে আরও বেশি সময় ধরে আপনারা ঢেকে রেখে দিতে পারেন, এতে করে পিঠাটা অনেক ভালো হবে।
তো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আর এখন এখান থেকে আমি এক চামচ ডো দিয়ে দিচ্ছি, মানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, সরি। তো এইভাবে ব্যাটারটা দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু আমার হাইতে আছে। যখন পিঠাটা একটু ফুলে উঠবে তখন আমি এটাকে একটু মিডিয়াম করে দিব। তো প্রথমে চুলাটাকে একটু হাইতে রেখে এই পিঠার ব্যাটারটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার প্রথম পিঠাটা খুব একটু বেশি না ফুললেও তারপরও খুব কমও ফুলেনি। প্রথম পিঠাটা একটু সবসময় সবারই একটু কম ফুলবে। তো আমি প্রথম পিঠাটাকে এইভাবে ভেজে নিয়েছি আর এটা মোটামুটিও ফুলে গিয়েছে। তো চুলার আঁচটাকে এখন আমি একটু কমিয়ে নিয়েছি। এরপর আমি এভাবে উল্টে পাল্টে পিঠাটাকে ভেজে নিয়ে নিচ্ছি। তো আমি এরপর আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এখন আমি সেকেন্ড পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আমি তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এক চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর দেবেন পিঠাটা অটোমেটিক এটা ফুলে উপরে তেলের উপর ভেসে উঠেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম ফুলকো ফুলকোভাবে পিঠাটা উপরে উঠে এসেছে। এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো এটাকে ভেজে নিব। চুলার আঁচটাকে হাইতে রেখে পিঠার ডোটা দিয়ে দিতে হবে, ব্যাটারটা দিয়ে দিতে হবে। এরপর যখন পিঠাটা ফুলে উঠবে তখন একটু মিডিয়াম করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি পিঠাটাকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে সবগুলো পিঠা ভেজে নিয়ে নিব। আপনারা যদি আর একটু কালার কম করে ভাজতে চান তাহলে সেক্ষেত্রে একটু চুলার আঁচটাকে আরও কমিয়ে মানে একটু কম কালার করে ভেজে নেবেন। তো আমি এটাকে একটু ভালো করেই ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই ঝটপট খেজুরের গুড়ে পোয়া পিঠা অথবা তেলে পিঠা। I hope আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।